ভিউয়ার্স, আপনারা কি জানেন মালয়েশিয়া একটি মুসলিম দেশ? হ্যাঁ, এটা তো আপনারা সবাই জানেন। বাট মালয়েশিয়া সরকারি ছুটির দিন শুক্রবার না হয় রবিবার, এটা কি জানেন? এটা তো অনেকেই জানেন না। যারা মালয়েশিয়া আছে তারা জানেন, বাট বাংলাদেশে অনেকেই হয়তো জানেন না। আর অনেক কিছুই জানবেন যেগুলো জানেন না, তো ভিডিওটি পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ জুমার দিন। বাংলাদেশি এবং মালয়েশিয়ান এবং অন্যান্য যারা মুসলিম আছেন সবাই মসজিদ থেকে নামাজ পড়ে আসছেন, কিছু মেয়েও আছেন। তো এটা হচ্ছে মসজিদের অপোজিট সাইডে। এটা শুধু শুক্রবার এখানে দোকান বসে, যেটা স্ট্রিট ফুড, এরকম মালয়েশিয়ানদের যে মুসলিম যে খাবারগুলো আছে সেগুলো এখানে বিক্রি করা হয়, বিভিন্ন জুস। কারণ মালয়েশিয়া অনেক গরমের একটি দেশ। মসজিদ থেকে আসার পরে অনেকেই এখান থেকে অনেক কিছু কেনাকাটা করে, দুপুরের খাবার প্লাস ঠান্ডা জাতীয় কিছু এগুলা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগলো। সব মুসলিম লোক নামাজ পড়ে আসতেছে কাঁধে কাঁধ মিলিয়ে, সেটা মালয়েশিয়ান হোক, বাংলাদেশি হোক বা অন্যান্য যে কোনো মুসলিম ভাই বোনেরা আসতেছেন। তো দেখেন এখানে মালয়েশিয়া রবিবার কেন ছুটির দিন? যেহেতু এটি একটি মুসলিম দেশ, এই দেশে ষাট পার্সেন্ট কিন্তু মুসলিম মালয়, বা একটু বেশি হবে। আর তারপরে আছে চাইনিজ, তারপর হচ্ছে আপনার তামিল ইন্ডিয়ান। তো তারপরে এই দেশে শুক্রবার ছুটির দিন না দিয়ে, যেহেতু মুসলিম প্রধান দেশ, এখানে রবিবার কেন দিল? আসলে এরা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলে, যেমন ইউরোপিয়ান বা অন্যান্য যে উন্নত দেশগুলো আছে তাদের সাথে তাল মিলিয়ে এরা রবিবার ছুটির দিন ধার্য করছে। বাট শুক্রবার দিন অবশ্যই যারা মালয়েশিয়ান আছে তারা এই ছুটিটা নিয়ে নিতে পারে বা নিয়ে থাকে, এরা নামাজ পড়তে যায় যারা, এটা সিম্পল ব্যাপার। বাট যারা ফরেনার আছে তারা পড়ে না। তো দেখেন একটা বিদেশি মেয়ে মসজিদে নামাজ পড়তেছে, মুগ্ধ হয়ে সে ভিডিও করতেছে, নামাজ পড়ে যে লোক আসতেছে সেই ভিডিওটা করতেছে। তো এখানে আপনার কেন ই হয় না, আপনার শুক্রবারে না নিয়ে এরা রবিবার নিল, তো এটার মেন কারণ হচ্ছে এটাই। আর মালয়েশিয়ানদের জন্য তো অবশ্যই ছুটি আছে, বাট বাংলাদেশি প্রবাসী বা যারা শ্রমিক আছে এখানে তাদের কিন্তু শুক্রবারে ছুটি নেই। এরা কিন্তু আপনার রবিবারে ছুটি পালন করতে হয়, ছুটির দিনটা। তো এখানে কিছু করার নেই, আসলে এই দেশের কালচার, এই দেশের সিস্টেম সরকারিভাবে এটাই, শুক্রবার ছুটির দিন না, বাট রবিবার ছুটির দিন। তো এটাকে সবার মানতে হয়। তো অনেক কিছুই আছে আসলে মালয়েশিয়াতে, মানে আপনার যেমন মুসলিমদের জন্য আপনার মদ খাওয়া নিষেধ, বাট ওপেনলি অন্য কেউ হলে সেটা খেতে পারবে, কোনো সমস্যা নাই। রোজার মাসে মুসলিমরা এখানে বাইরে খেতে পারবে না, বাট অন্য যে কেউ ওপেনলি খাইতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে লোট আপনার লটারি আছে, লটারি যে কেউ কিনতে পারবে, বাট মুসলিমরা পারবে না, বা কিনলেও সেটা কটাতে পারবে না সে মুসলিম থাকলে, বাট বিধর্মীরা অবাধে করতে পারবে। রাস্তাঘাটে সব জায়গায় মদ খাচ্ছে, ই করতেছে ওপেন।
এখানে আরেকটা বিষয়, ধরেন একটা মেয়ে মানুষ নিয়ে হোটেলে গেলো, এক জায়গায় গেলো, ওই মেয়ে কমপ্লেন করলে সমস্যা, আর কমপ্লেন না করলে কোনো সমস্যা নেই, যে কেউ যে কোনো মেয়ে নিয়ে যেতে পারে। বাট এটা যদি কমপ্লেন হয় তখন এখানে মানে তখন এটা নিয়ে প্রবলেম। তাই এদেশটা আজব আজব কিছু আইন কানুন আছে যেগুলো এখানে আসলে বুঝতে পারবেন এবং অবাক হবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন। ধন্যবাদ। আর আমি অচিরে অন্য দেশে চলে যাচ্ছি, আপনাদেরকে অন্য দেশে গিয়ে আপনাদের নতুন নতুন ভিডিও দিব, আশা করি আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ।